আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ্। আফ্রিকার দেশ Angola থেকে দেখাবো। এই যে এটা আমাদের নোয়াখালী ফেনীতে যে ধুন্দুল বলে, ধুন্দুল, এটা তরই নামে পরিচিত ধুন্দুল, এটা ধুন্দুল। আর এটা হলো পেয়ারা গাছ, এই যেগুলো আমি নিজে হাতে লাগাইছি। আর এটাকে বলে কারি পাতা। কারি পাতা যেটা আমরা সাধারণত তরকারিতে ব্যবহার করি, যেটা তেজপাতা যেমন ব্যবহার করি তেমনই একটু খুশবু আসে তরকারিতে দিলে। যে পেয়ারা গাছ, এখানে লাল আলু, এটাকে বলে মান্দিউকা। পেঁপে গাছ, যে কলমি শাকের মতো আলুর শাক, এই যে পুঁই শাক, যে আমি পুঁই শাক আমি নিজ হাতে লাগানো পুঁই শাক, পুঁই শাক। এই যে পেঁপে গাছ আমার নিজ হাতে লাগানো, এই যে পেঁপে ধরেছে, সবাই মাশাআল্লাহ বলেন। এই যে পেঁপে গাছে পেঁপে ধরেছে, মাশাআল্লাহ। এই যে আমার নিজ হাতে লাগানো। এখানে দুইটা গাছ রয়েছে, এখানে অনেক সারিবদ্ধভাবে অনেকগুলো গাছ লাগাইছিলাম, গাছগুলো কেটে ফেলছে। দুইটা গাছ আছে, এই দুইটা গাছে এই যে পেঁপে দিয়েছে। এটা হলো নিম গাছ, যে কারি পাতা। আর একটা পাশে একটা আম গাছ আছে, দেখেন আম, মাশাআল্লাহ অনেক আম দিয়েছে, এগুলো অনেক বড় বড় হয় আম। চলুন আরো দেখাবো।
এই যে এখানে একটা আম গাছ আছে দেখেন, এই যে অনেক আম দিয়েছে, 12 মাসে আম। এটারে আমাদের নোয়াখালীতে সেজনা গাছ বলে, সেজনা, সজিনা। এই যে যেটাকে মোরিঙ্গা বলে, মোরিঙ্গা লিপ, এই যে মোরিঙ্গা। এখানে আরো রয়েছে আনারস গাছ, এই যে পেঁপে গাছ, এটা ভেন্ডি। ভেন্ডি কি খাওয়ার মতো হয়েছে? ভেন্ডি অনেক শক্ত হয়ে গেছে, খাওয়া যাবে না। ও আরেকটা আছে এখানে, যেটা আমাদের বাংলাদেশে খরমেসট বলে, খরমেসটের গাছ। এই যে রয়েছে কুমড়ো গাছ, এখানে একটা আছে পেঁপে গাছ, মাশাআল্লাহ অনেক পেঁপে। এটা কি? এটা ঝিঙ্গা, সম্ভবত ঝিঙ্গা, সিসিঙ্গা। হ্যাঁ, এখানে অনেকগুলো জাহাজের কন্টেনার রয়েছে, এগুলো বিক্রি করে ফেলবে। এটা আমাদের কোম্পানির
Amen. Deixa eu filmar ele. Mecânico, mecânico tá dormindo, mecânico tá.
মেকানিকও তার রেস্ট নিতেছে, তার ডিসকান্সার
Hã? Ah, deve filmar.
ভাই, ডিসকান্সার আছে এ কম।
Ah, não deixa de filmar.
হ্যাঁ
Filma só pau.
হুম এ বসে ভাই, তে বসে তা কি বসে এ কম।
Ah, deixa isso.
এ আফ্রিকান
Ei, angolano, angolano fez o.
অ্যাঙ্গোলানো এসে ওয়েল্ডারম্যান আমাদের কোম্পানির।
Makaba manga manga.
এই যে এটা হলো কাঠবাদাম গাছ, এটা কাঠবাদাম অনেক বড়।